হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রাকিব খান চলে আসছি Icon shopper থেকে। Icon shopper কিন্তু আপনার wholesale ভিত্তিক একটি পোশাক ব্র্যান্ড, যেখানে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সকল পণ্য কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাবেন। ছেলেদের মেন্স লাইফ স্টাইলের সকল ধরনের পণ্য আপনি জাস্ট একটা জায়গায় আসবেন, আপনার ঈদের জন্য হোক, আপনার যে কোনো ফ্যাশন টাইমের জন্য হোক, যে কোনো সময়ের জন্য হোক, আপনি সবকিছু একসাথে নিচে পেয়ে যাচ্ছেন। চলুন আমাদের ডেনিম কর্নারটা আমি একটু দেখাই। আমাদের ডেনিম কর্নারটা সারা বছর খুব ব্যস্ত থাকে। সো ব্যস্ততম এই সময়ে ডেনিম কর্নারটা কিন্তু ঈদ আয়োজনের সকল নতুন নতুন স্যাম্পল যেগুলো কিনা ডিসপ্লে আছে, এগুলো ছাড়াও আমাদের কিন্তু হিউজ স্টক গোডাউনে থাকে। সবসময় দশ বারো হাজার পিস প্রোডাক্ট আপনাদের জন্য সবসময় অ্যালাউ থাকবে। আমাদের পাঞ্জাবির নতুন নতুন স্টক আসছে, এগুলো ছাড়াও পাঞ্জাবির ব্যাক সাইডে আরো অনেক স্টক আছে যেগুলো চলেন আমি দেখাই। স্বপ্নিল ভাই, এই স্টকগুলো কিন্তু মানে খুবই গর্জিয়াস, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি, জাস্ট দু একটা স্যাম্পল আমাদেরকে টাচ আপ করে দেন।
এই প্রোডাক্টগুলো কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের খুব ভালো ট্রেন্ডিং চলে। আমরা কিন্তু খুব রিনাউন্ড বিভিন্ন ব্র্যান্ডেও কিন্তু প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি, যার জন্য এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেতে পারে কাস্টমাররা। আর তাছাড়া কিন্তু এক্সক্লুসিভ ডেনিমের পাঞ্জাবি, এই গরমের মধ্যেও কিন্তু আপনি ডেনিমের পাঞ্জাবিটা পরলে খুবই কমফোর্ট ফিল করবেন, কারণ ফেব্রিকেশনটা এত ভালো কোয়ালিটির। এগুলোর মধ্যে কালারও আছে, বিভিন্ন ভ্যারিয়েশন আছে, কালার ডিজাইন ডেনিমের মধ্যে।
এটাও ডেনিমের ভিতরে হবে।
হ্যাঁ, ডেনিমের মধ্যে পাঞ্জাবিটা কিন্তু এখন খুবই রানিং একটা প্রোডাক্ট। সো এগুলা ছাড়াও আমাদের চাইনিজ ফেব্রিকেশনের মধ্যে অনেক পরিমাণ পোলো আছে।
জি,
পোলোর কালেকশন আপনারা জাস্ট দেখতে হলে কমপক্ষে চার ঘন্টা সময় নিয়ে আসতে হবে যদি স্যাম্পলও দেখতে চান। আর প্রিন্টের মাঝে যারা একটু রিজনেবল প্রোডাক্টের পাঞ্জাবি চান, তারা কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে ফর্টি টু থার্টি এইট থেকে আপ টু ফর্টি সিক্স পর্যন্ত পারচেস করতে পারবেন। এগুলো খুবই রিজনেবল প্রাইস, যেটা আসলে অবাস্তব। এখানে আমাদের হাফ শার্টের অনেক কালেকশন আছে। হাফ শার্টের কালেকশন গুলো কিন্তু এই সামারে আপনার প্রচুর সেল দিবে। সো হাফ শার্টের কালেকশন যারা এখনো যার যার ব্যবসা প্রতিষ্ঠানের শোরুমে তোলেন নাই, তারা অবশ্যই Icon shopper একবার হলেও ভিজিট করবেন। আমাদের কাছে চাইনিজ ফেব্রিকেশনের বিভিন্ন ধরনের ফুল স্লিভ শার্টের কালেকশন আছে।
এগুলা কি সবগুলাই wholesale এ সেল করে থাকেন?
এগুলা সব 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 ধরনের প্রোডাক্ট wholesale এ সেল করে থাকি। আমাদের এই যে পোলোর কালেকশনের মধ্যে এখানে দেখতে পাবেন যে কিছু আছে পিকে পোলো, কিছু আছে আপনার মার্শালাইজ কটন ফেব্রিকের, কিছু আছে সিমলেস প্রোডাক্ট, এক একটা এক এক রকম ভেরিয়েশন। এমনকি আমরা বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাকশনও করে থাকি, যার জন্য আমাদের কাছে সকল ধরনের ব্র্যান্ডের সকল ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ সারা বছর পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা চেষ্টা করবেন আমাদের ফিজিক্যাল সেন্টার তেজগাঁ নাবিস্কো হেড অফিসে আসার। এখান থেকে এসে আপনাদের পছন্দ মতো যাবতীয় সকল পণ্য জাস্ট দেখবেন, বান্ডেলে বান্ডেলে আপনারা নিতে পারবেন। কোনোটা ছয় পিস বান্ডেল থাকে, কোনোটা আট পিস থাকে, কোনোটা দশ পিস থাকে। তো আমরা ব্যবসায়ীদের পারচেসের উপর ডিপেন্ড করেই মূলত তাদেরকে চেষ্টা করি বান্ডেলে বান্ডেলে শর্ট একটা স্টক দেওয়ার জন্য। আর আরেকটা কালেকশন যেটা টি শার্টের মাঝে ড্রপ শোল্ডার, হ্যাঁ ড্রপ শোল্ডার কিন্তু এখন সবচেয়ে ট্রেন্ডিং একটা প্রোডাক্ট। ড্রপ শোল্ডার গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, হিউজ ভেরিয়েশন, অনেক ডিজাইন থাকবে, হ্যাঁ অনেক ভেরিয়েশন আছে।
এখানে অনেক ডিজাইন থাকবে, হ্যাঁ অনেক ভেরিয়েশন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
সালাম।
যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। আসলে শর্ট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা জাস্ট টাচ আপ করে দিলাম এখানে কি কি কালেকশন আছে।
হ্যাঁ ইনশাল্লাহ অনেক কালেকশন এখানে ডিসপ্লে আছে নয়শো প্লাস। হ্যাঁ নয়শো প্লাস, রাইট।
আপনারা চলে আসলে আশা করি wholesale প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
সবাই পেজ আছে, Icon shopper সার্চ করবেন।
এছাড়া তো আপনাদের পেজ আছে নাকি
আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, zero one nine seven nine seven nine two triple five. আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে পণ্য পাঠাই। আপনি ধরেন দুই লাখ টাকার প্রোডাক্টের অর্ডার করলেন, আপনি জাস্ট এক হাজার টাকা কুরিয়ার চার্জ বা পাঁচশো টাকা বা দেড় হাজার টাকা বা দুই হাজার টাকা আপনার ট্রাস্টের উপর ডিপেন্ড করে। আর সারা বাংলাদেশে কিন্তু আমাদের প্রোডাক্ট প্রত্যেকটা জেলায় জেলায় বিভাগে বিভাগে আমাদের বিভিন্ন প্রতিনিধির মাধ্যমে কিন্তু বিক্রয় হয়ে থাকে। তো আপনারা সরাসরি আসুন।
ভাইয়া? আমাদেরকে কিছু ডেনিম প্যান্ট যদি দেখিয়ে দিতেন তাহলে আমরা বুঝতে পারতাম মানে কি কালেকশন আছে এখানে আর কি।
হ্যাঁ শিওর শিওর শিওর, আসেন আমরা। হ্যাঁ শিওর শিওর, আপনি জাস্ট এই রটা একটু দেখেন এখানে কি নাই।
জি,
আলহামদুলিল্লাহ এখানে সকল ব্র্যান্ডের কিংফিশার, জি স্টার, কিলার, রকিশ, হ্যাঁ নস্ট্রাম, সকল ব্র্যান্ডের ডেনিম প্যান্ট কিন্তু এখানে আছে। এগুলো কিন্তু জাস্ট স্যাম্পল, এগুলোর প্রত্যেকটার স্টক কিন্তু ইন স্টক আছে। পুলিশের জিন্সটা এখন খুব ভালো চলতেছে ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ এই যে এই টাইপের ওয়াশটা পুলিশের, এটাও লাইট ওয়াশ, এটা কিংফিশারের। হ্যাঁ কিংফিশারের এগুলো খুবই চমৎকার।
অনেক বড় বড় ব্র্যান্ডের কিন্তু প্যান্টগুলো এখানে রয়েছে।
আর এগুলো কিন্তু রকিশের স্ক্র্যাচ, হ্যাঁ স্ক্র্যাচের মধ্যে চমৎকার।
জি, যারা স্ক্র্যাচের ভিতরে চাচ্ছেন।
আর ভিনটেজ কালারটা দেখছেন, পুরো একটা ডিফারেন্ট খাকি কালার।
জি ভাই, একেবারে নিউ এডিশন।
এটাও কিন্তু একটা রিনাউন্ড ব্র্যান্ডের। অনেক সময় অনেক কিছু আমরা নাম বলবো না, তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন।
জি,
সো ইনশাল্লাহ আপনাদেরকে হুগো বসের প্যান্ট সহ ইনশাল্লাহ দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ আছে।
এখানে আছে এগুলো।
প্লাস এখানে
এগুলা কি অথেন্টিক প্যান্ট?
হ্যাঁ বেশ এক্সপোর্ট ফেব্রিকেশন, আমরা যেহেতু নিজেরা ম্যানুফ্যাকচার করে থাকি, আমাদের এক্সপোর্টও হয়ে থাকে। সো প্যান্টের কোয়ালিটি আপনি জাস্ট অরিজিনালি যা তাই পাবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের তেজগাঁ নাবিস্কোর এই ব্রাঞ্চে আসবেন, এই হেড অফিসে কিন্তু আপনারা সকল কালেকশন সবসময় পেয়ে যাচ্ছেন। ট্রাউজারও কিন্তু আছে, মানে মেন্স লাইফ স্টাইলে যা লাগে এক কথায় আপনি সবই পাচ্ছেন। সো আর দেরি না করে আমাদের ব্রাঞ্চে আসবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ দেখা হবে, চায়ের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।